নতুন করে ৭২ হাজার মহিলারা পাবেন লক্ষীর ভান্ডার। এবার নতুন মহিলাদেরকেও লক্ষীর ভান্ডার দেওয়া হবে। এরা কি ডবল টাকা পাবেন পুজোর মাসে? কবে লক্ষীর ভান্ডার টাকা ঢুকবে? লক্ষীর ভান্ডার নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে কি ঘোষণা করলেন, এই সমস্ত বিষয়ে আপনাদের সামনে আমি আপডেট দেব। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা ব্যাংকে ঢুকে যাবে। প্রথমে এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার নিয়ে কি বার্তা দিলেন সেটি শুনুন।
৭২ হাজারের বেশি লক্ষীর ভান্ডার পাবেন, ৫০ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারী মহিলাদের মধ্য থেকে মোট ৭২ হাজার মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত করলেন। আপনারা যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, তাদের মধ্য থেকে মোট ৭২ হাজার মহিলাকে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে। গত দুয়ারে সরকার ক্যাম্পে মোট ৩ লক্ষ আবেদন জমা পড়েছিল। তো সেপ্টেম্বর মাসে নতুনদের জন্য ২০০০ ও ২৪০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। মোট ১১টি জেলায় প্রথম ধাপে টাকা দেবে। এই ১১টি জেলাগুলি হলো হুগলি, নদিয়া, দার্জিলিং, কোচবিহার, বাঁকুড়া, বীরভূম, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা। এই টাকা কবে দেওয়া হবে? এই টাকা দেওয়া হবে আগামী সেপ্টেম্বর মাসে ৩ তারিখ থেকে ৭ তারিখের মধ্যে। এছাড়া আগামী ১৫ সেপ্টেম্বরের মধ্যে সমস্ত লক্ষীর ভান্ডার উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার নতুন করে ৭২ হাজার মহিলা উপভোক্তা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত হলো। আর পূজার মাসে লক্ষীর ভান্ডার টাকাও পেয়ে যাবেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডারের ফর্ম জমা পড়েছিল মোট ৩ লক্ষ। এর মধ্যে শুধুমাত্র ৭২ হাজার মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে। তো বাকি মহিলাদের কবে লক্ষীর ভান্ডারের সঙ্গে যুক্ত করবে সরকার, তার নতুন আপডেট আসলে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আজকের এই ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তার সাথে বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.